কিন্তু জাতীয় পতাকা তো তুলেন। অবশ্যই জাতীয় পতাকাটা পরিচ্ছন্ন, সুন্দর, ফ্রেশ দিবেন, কোনো জীর্ণ শীর্ণ ছেঁড়া ফাটা পতাকা যাতে কখনো না দেখি, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই এক লাল সবুজের পতাকার জন্য তিরিশ লাখ শহীদ, হ্যাঁ, দুই লাখ মা বোন, তাই না? আমাদের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, তাই না? সবাই যুদ্ধ করছে, কত সাথে কত কিছু করতে হয়েছে, হ্যাঁ? এই পতাকার জন্য আমরা জীবন দিছি, রক্ত দিছি, হ্যাঁ? এখন এটাকে যদি আপনার ময়লা আবর্জনা আপনারা ছেঁড়া ফাটা লাগান, তাহলে বোঝা যাবে যে আপনাদের হৃদয়ের মধ্যে কি নাই, ওই স্পিরিটটা নাই, আন্তরিকতা নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, ঠিক আছে? অবশ্যই জাতীয় পতাকা সুন্দর ভালো লাগবে, পরিচ্ছন্ন লাগবে, ছেঁড়া পাটা ব্যবহার করা যাবে না। এবং এটা ফ্ল্যাগ রুলস অনুযায়ী, পতাকা বিধি অনুযায়ী কিন্তু দণ্ডনীয়, মানে এটা আইনত দণ্ডনীয় যদি করেন। পাশাপাশি যে খুঁটিটা দিবেন, খুঁটিটা যাতে মানে একদম একটা বাঁশ খাড়া করে দিয়েছেন ব্যাপারটা যাতে না হয়, সুন্দর একটা ওইটাতে একটু রং করে, হ্যাঁ, সুন্দর করে এগুলা করবেন, এটা ভালো। তো আমাদের যারা স্যারেরা মোবাইল এভাবে ধরে রাখছেন, এই ওয়াজ আপনি দ্বিতীয়বার শুনবেন না, ঠিক আছে? আর মার সাথে বাবার সাথে আমরা আমাদের মতো করে সেটা বলতে হবে না, সেটা অটোমেটিক চলে আসবে। আমি যখন মাকে ফোন দিতে ওই চাকরিয়া ভাষায় কথা বলি, তাই না? ওইটা আলাদা ব্যাপার, ওইটা একটি আবেগের ব্যাপার। কিন্তু এখন যখন আপনাদের ওয়াজ করছি, তখন তো আর ওই চাকরিয়া ভাষায় করতেছি করতেছি। তাইলে আপনারা দয়া করে বাচ্চাদের সাথে যখন ইন্টারাক্ট করবেন, তখন অবশ্যই শুদ্ধ বাংলায় সুন্দর করে কথা বলবেন। এটা দুঃখজনকভাবে অনেক জায়গায় অনেকে ফলো করে না। তৃতীয়ত ভাষা, ইংরেজি ভাষা, বাংলা তো গেলই, আমার দেশের ভাষা, বাংলাদেশের সবার সাথে আমরা কথা বলতে শুদ্ধ বাংলায় যদি বলি হয়ে যাবে, চলে যাবে, তাই না?